নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আরেকটি অসাধারণ বই নিয়ে চলে এসেছি। বইটির নাম হচ্ছে আপনার সাফল্যের স্বর্ণ শিখর। মানে সফলতা আপনি কি করে পাবেন সেই বিষয়ে যদি বলতে হয় বা জানতে হয় তাহলে এই বইটি আপনাদের অবশ্যই পড়তে হবে। এবার আমি বলি, এই বইটি সম্পর্কে বলার আগে আমি কয়েকটি কথা বলতে চাই। সেটি হলো যে বাচ্চা থেকে মানে একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবারই জন্যই কিন্তু সফলতার একটা খিদে সবারই আছে। আমরা সবাই চাই সফল হতে, কে না চায়, সবাই চাই। এবং শিশু থেকে বৃদ্ধ আমরা সবাই চাই সফলতা পেতে। দাঁড়ান এক মিনিট দাঁড়ান, একটু ডিস্টার্ব করছে, এটাকে আমি একটু ঠিক করার চেষ্টা করছি। তো আমরা সবাই চাই সফল হতে, কিন্তু সফলতা কজন পায় এবং সফলতা মানুষের জীবনে খুব কমই আসে, সীমিত অবস্থায় আসে, সেটা আপনারা সবাই জানেন। তো এবার আমি বলি যে এই যে সফলতার স্বর্ণ শিখর যে পৌঁছবেন, সফলতায় যাবেন কি করে, সেই বিষয় নিয়ে যদি জানতে হয় তাহলে তো আপনাদের এই বইটি অবশ্যই পড়তে হবে, ডেল কার্নেগির লেখা। আর এই বইটি আপনারা কামিনী প্রকাশনী থেকে এই বইটি প্রকাশিত হয়। আর বইটির কিন্তু মূল্য খুব বেশি নয়, আপনারা 100-র মধ্যে আপনাদের এই বইটি হয়ে যাবে। আর যেটি বলার সেটি হচ্ছে যে যুদ্ধ করা ভালো, জীবনে সফলতার আশা থাকা ভালো, তার আগে যেটি ঠিক করা দরকার সবথেকে বেশি সেটি হচ্ছে যে আমি কোন পথে কোন জায়গায় গিয়ে সফলতা পেতে পারি। এখনকার দিনে বর্তমান সমাজে আমি যেহেতু শিক্ষকতার সাথে যুক্ত, আমার বহু ছাত্র ছাত্রী আমার কাছে শেখে, পড়াশোনাও শেখে, অঙ্কন শিক্ষাও করে, বিভিন্ন রকমের শিক্ষা বিষয় আমি শিখিয়ে থাকি, তারা শেখে। তো আমি দেখি যে তারা পড়াশোনাটাই শিখছে, কাজের কাজ কিছু শিখছে না। পড়াশোনার বাইরে গিয়ে তাদের কিছু বলুন, কিচ্ছু পারবে না, একদম পরিষ্কার কথা বলে দিচ্ছি, কিচ্ছু পারবে না, জানে না কিছু। তাহলে তাদের শিক্ষাটাকে কি আপনি সফল শিক্ষা বলতে পারেন? শিক্ষা বলতে পারেন না। তাদের আপনি একটু পড়াশোনার বাইরে গিয়ে জিজ্ঞেস করুন, আচ্ছা মহাকাব্য দুটির নাম বলো, পারবে না বলতে। আমাদের বেদের কয়টা ভাগ বলতে বলুন, পারবে না বলতে। এরকম অবস্থা। বা যারা আঁকা শিখছে তাদের আঁকা, যেটা আমি আঁকা দেখিয়ে দিলাম তার বাইরে গিয়ে যদি আমি কোনো কিছু আঁকতে বলি সে আর আঁকতে পারবে না। কেন পারছে না? কারণ ব্রেনটাকে ডেভেলপ হতে দেওয়া হচ্ছে না। এটার জন্য দায়ী কারা? আমি একদম প্রথম কথা বলবো, দায়ী হচ্ছে বাবা মায়েরা, একদম পরিষ্কার। তাদের বাবা মায়েরাই তাদের ছেলে বা মেয়েদের ক্ষতির জন্য দায়ী। কেন সেটাও আমি বলে দিচ্ছি। তাদের বাবা মায়েরা চাইছে তাদের ছেলে মেয়েরা সব বিষয় পারদর্শী হোক, গানে পারদর্শী হবে, নাচে পারদর্শী হবে, ক্রিকেট খেলায় পারদর্শী হবে, ফুটবল খেলায় পারদর্শী হবে, আর কি কি আছে আমি জানি না, ইউসিমাস না কি একটা আছে অ্যাবাকাস, তাতে পারদর্শিতা অর্জন করবে, দাবা খেলায় পারদর্শিতা অর্জন করবে, লুডো খেলায় পারদর্শিতা অর্জন করবে। তারপরে আর কি কি আছে, রাগবি, রাগবি নয় আমাদের হয় কবাডি, কবাডি খেলায় পারদর্শিতা অর্জন করবে। তারপরে আর কি কি, তীর ধনুক থাকলে তীর ধনুক খেলায় পারদর্শিতা অর্জন করবে। পড়াশোনাতে তো করতেই হবে, ফার্স্ট হতেই হবে, সবারই বাবা মায়েদের ধারণা ফার্স্ট না হলে নাকি তারা তাদের জীবন নষ্ট হয়ে যাবে। এইগুলোতে সবে আমিও জীবনে কোনো দিন ফার্স্ট কিছুতে হইনি, তাও দেখুন এত মানুষের সামনে আমি বই নিয়ে আলোচনা করছি, বহু মানুষ যুক্ত, ভারতবর্ষের বহু জায়গা থেকে বহু ছাত্র আমার সাথে যুক্ত, আমার কাছে শিক্ষা গ্রহণ করে। আমি কিন্তু কোনো দিন কোনো বিষয়ে যুদ্ধ করতে যাইনি, আমি এমনকি আঁকার কোনো কম্পিটিশানেও নাম দিইনি আর ছোটোবেলা থেকে বড় অবধি। অথচ দেখুন সারা ভারতবর্ষের বহু জায়গার মানুষ আমার সাথে পরিচিত, আমায় চেনে ছবি চিত্রশিল্পী হিসেবে। আমি জানি না কেন। তাহলে আমি তো পারদর্শী নই, আমি নিজেও জানি আমি পারদর্শী নই, আমি কিন্তু যে জিনিসটা শিখেছি আমি সেটাই করে গেছি, সারা জীবন ধরে করছি, আজও করছি। ছবি আঁকা ছোটোবেলাতেও এঁকেছি, এই আজকে আমার 40 বছর বয়স হয়ে গেছে, আমি এখনও ছবিটাই আঁকছি, অন্য কিছু করছি না। ছবি আঁকতে আঁকতে আমি ব্যাট বল ধরে মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করিনি, কারণ আমার করার প্রয়োজন পড়ে, আমি জানতাম করাটা ঠিক নয়। কারণ একটা মানুষ কখনোই 50টা বিষয় পারদর্শী হতে পারে না, কিন্তু এখনকার বাবা মায়েদের ধারণা তারা 50টা বিষয় ছেলেরা পারদর্শী হবে। আবার তারপরে কি হচ্ছে, এর ছেলে ভালো ওর ছেলে খারাপ, এই কুটকচালি তো রয়েছে। এইগুলোকে যদি না সরান জীবন থেকে, তাহলে আপনাদের বা ছেলেমেয়েরা কোনো দিন কোনো শিক্ষায় ভালো হবে না, এটা আমি বলে দিলাম। তো যাই হোক, আজকের যে বইটি, সেই বইটি হচ্ছে ডেল কার্নেগির ওপর একটি বই নিয়ে আমি আলোচনা করছি। আপনাদের যদি ভালো লাগে এই বইটি অবশ্যই পড়ে দেখবেন। এই বইটিতে সফলতার স্বর্ণ শিখর, সফলতা কিভাবে পেতে পারেন সেই বিষয় নিয়ে গভীরে আলোচনা করা আছে। সবাইকে বলবো অবশ্যই পড়ে দেখুন, ভালো লাগবে। বইটির মূল্য খুব বেশি নয়, পেজ সংখ্যা কত তা আমি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। এই বইটি 96 পাতার বই, খুবই সামান্য, এক দুদিনে আপনাদের পড়া হয়ে যাবে। পড়ে দেখবেন। সঠিক পথে যেতে গেলে কিভাবে যাওয়া উচিত সেটি জানবার জন্য এই বইটি আপনাদের রেকমেন্ড করছি। বই যদিও কেউ পড়েন না সেটিও আমি জানি, তাও আমার কর্তব্য আমি পালন করে যাচ্ছি। যদি একটি মানুষ, একটি মানে প্যারেন্টসও যদি এই বইটি পড়ে তাদের সন্তানদের সঠিক পথে নিয়ে যান, তাহলে তারা সঠিকভাবে শিখবে পড়াশোনা। আর যদি বড়দের ক্ষেত্রেও বলছি, তারা যদি এই বইটি পড়ে সঠিকভাবে নিজেদের জীবন লক্ষ্য করে এগোতে পারেন, তাহলেও তারা শিখবে পড়াশোনা, বা পড়াশোনা শুধু নয়, তারা তাদের সফলতা অর্জন করতে পারবে। পড়াশোনা শেখা মানেই সফল হওয়া নয়। আগে মান আর হুঁশ, মান আর হুঁশ এই দুটো অর্জন করে মনুষ্যত্বে পৌঁছতে হয়। মনুষ্যত্বে পৌঁছবার পর আপনার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয়, আপনি কি বিষয় ভালো সেই বিষয়টা নিয়ে সারা জীবন আপনাকে চর্চা করে যেতে হবে, তবে আপনি আপনার সফলতার স্বর্ণ শিখরে পৌঁছতে পারবেন। এটি আমার জীবন দর্শন দিয়ে আপনাদের বলছি। তাই এই বইটি পড়ে দেখবেন। বই পড়ুন, আর যে বিষয়ে আপনি পারদর্শী সেই বিষয়ে কাজ করুন, 50টা বিষয় নিয়ে করবেন না। এখন যদি আইনস্টাইনকে আমি ক্রিকেট খেলতে পাঠাই তাহলে কিন্তু আইনস্টাইন নাম করতে পারতো না, বা রবীন্দ্রনাথকে আমি যদি বলি হাডুডু খেলতে তাহলে রবীন্দ্রনাথ নাম করতে পারতো না। তারা তাদের বিষয় পারদর্শিতা অর্জন করেছে। এই বিষয়টুকু সামান্য বিষয় মাথার মধ্যে নেওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন।